আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সকালবেলা কুয়াশাময় এক দৃশ্য। কুয়াশা আর কুয়াশা কুয়াশা। এটা দেখছেন, এটা হচ্ছে মুন্সিগঞ্জ সৈয়দপুর গ্রাম। মুন্সিগঞ্জ সৈয়দপুর একটা গ্রাম। এটা হচ্ছে পূর্ব সাইডে, মুন্সিগঞ্জ পূর্ব সাইডে। তো এখানে দেখাচ্ছি আপনাদের এই যে আলু ক্ষেত, কি সুন্দর আলু ক্ষেত, বিশাল এরিয়া নিয়ে আলু ক্ষেত। আর আপনারা দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জে আলু দিয়ে বিখ্যাত। আমি এই যে আলু ক্ষেত দেখাচ্ছি আপনাদেরকে, আলু ক্ষেত দেখেন আপনারা, প্রচুর পরিমাণ আলু ক্ষেত করেছে। আর কুয়াশাময় সকাল সকালবেলা এই আলু ক্ষেতের সামনে এসে কি ভালো লাগছে মানে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তো আপনারা যারা মুন্সিগঞ্জবাসী তারা তো জানেনই কি দৃশ্যময় জিনিসগুলো আপনারা প্রতিদিন প্রতিনিয়ত দেখে থাকেন। তো আমরা ঢাকা থেকে এসেছি মুন্সিগঞ্জ, তো এসে দেখতে পাচ্ছি আপনার কুয়াশাময় সকালে আলু ক্ষেত, প্রচুর পরিমাণ আলু লাগানো হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ভিডিওটি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আলু ক্ষেতটি দেখিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।